সূর্যের আলো আসবেই, আমাদের লিডার আসবেই, ওইভাবে একটা গান করা হয়েছে। প্রতীক্ষা, এটা কেমন লাগছে? এটা সতেরো বছরের যে প্রতীক্ষা, যে একটা আশা, তার যে মেধা, তার যে কন্ট্রোল পাওয়ার আল্লাহ রাব্বিল আলামিন উনাকে দিয়েছেন ভারপ্রাপ্তচেয়ারম্যান জনাব তারেক রহমানকে, ওটার জাস্ট একটা ফলন দেখার জন্য পঁচিশ তারিখের অপেক্ষা। এই আনন্দ বলার কোনো ভাষা নাই। দেশে ফেরার উপলক্ষে একটা সুন্দর গান আসবে, আমাদের সবাই গাইছে এখানে, পলাশ টলাশ সবাই আছে, বাংলাদেশের সবাই, অনেক নামি দামি সব শিল্পীরা মিলে মোট সতেরো জন একুশ জন মিলে গাইছি আমরা। সূর্যের আলো আসবেই, আমাদের লিডার আসবেই, ওইভাবে একটা গান করা হয়েছে, প্রতীকী গান করা হয়েছে, ভালো লাগবে সবাইকে। আমরা যুদ্ধে ছিলাম, দেশের জন্য ছিলাম, দেশের মানুষের পাশে ছিলাম, এবং যে আমাদেরকে এতদূর নিয়ে আসছে সে লোকটার কথা না বললেই হবে না, সেটাই ভারপ্রাপ্তচেয়ারম্যান জনাব তারেক রহমান। আমাদেরকে ওই সময় আন্দোলনে যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছে সেটাই আমাদের এখন পর্যন্ত ওইভাবে কাজ করছে।
আর যদি আমাদের একটু ছোট করে শোনান।
এই গানটা এখন শোনাবো না এই জন্য যে এই গানটা একটা একটা মজার গান। এই গানটা, হ্যাঁ, এই গানটার মধ্যে অনেক আকর্ষণ লুকায় আছে। এই গানটাতে খালি বলবো আপনাদের কাছে, আধারের দেয়াল ভাঙবো, আধারের দেয়ালটা ভেঙে যাবে। আমাদের যে ভারপ্রাপ্তচেয়ারম্যান আসছে, ওনার যে মেধা শক্তি, ওনার যে চিন্তা ভাবনা, সতেরো বছর যে বিএনপিকে ভাঙার চেষ্টা ছিল, সে ভাঙার চেষ্টাতে কেউ প্রতিফলন করতে পারেনি, কোনো ফল পায়নি, একমাত্র তার কৌশল এবং মেধা শক্তির জন্য এবং আল্লাহর বিশেষ রহমতের জন্য, আমাদের মা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মা, আমাদের গণতন্ত্রের মা যা বেগম খালেদা জিয়ার জন্য, যে এই যে দেশপ্রেম, দেশপ্রেম কাকে বলে শিখতে হলে আপনাকে বেগম জিয়ার অনুসরণ করতে হবে।
কে কে গাইছেন? মৌসুমী আপুকে
এখানে মৌসুমী আছে, পরাণ আছে, রিজিয়া পারভিন আছে, লিপি সারোয়ার আছে, তারপরে আমাদের আমি আছি, সজীব সজীব আছে, পলাশ সাজ্জাদ আছে, গামছা পলাশ আছে, তারপরে সানি আছে, সোহেল মেহেদি আছে, অনেক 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 অনেকে আছে এখানে।
কালকে কখন
কালকে হয়তো আমরা সন্ধ্যার মধ্যে রিলিজ দেবো গানটা। আসলে ওটা ওই ভাষাটা নাই, আমি আমার একটা ইয়ে আছে যে আমি তাকে একটু চেপে ধরবো, আর কোনো কিচ্ছু না, কারণ এত শক্তি উনি আল্লাহ রাব্বিল আলামিন দিয়েছে, ওই শক্তিটা একটু জাস্ট সঞ্চয় নেওয়া, আর কিছু না।
জুড়িয়ে
আর আসলে এই সম্বন্ধে বলার ভাষা নাই।
আজকে কি কি দেখলেন?
আজকে খুব সুন্দরভাবে কাজ চলছে, আমাদের সালাম ভাই বসে আছেন এদিকে, তারপর আমাদের সারোয়ার কবির বসে আছেন, সবাই আছেন এখানে, আমরা সবাই আছি। কালকে রাত্রেও আসছে অনেকে, আমরা সবাই এখানে আসছি। কিছুক্ষণ আগে আমাদের রিজভী ভাই আসছিল, পাভেল ভাই আসছিল, তাদের সাথে কথা হয়েছে আমাদের।
কেমন লাগছে আসলে সতেরো বছর পর তারেক রহমান?
এই আনন্দ, এই আনন্দ বলার না। আপনাদের যেমন ভালো লাগছে যে ওই যে প্রশ্নগুলো করছেন, এটাতে তো একটা আনন্দ, যে কেমন লাগছে, যে আপনার কেমন লাগছে জিনিসটা আপনার কাছে আমার জানার দরকার, যে আপনাদের কেমন লাগছে যে।